নমস্কার, আমি স্পেশাল এডুকেটর শৈলী মণ্ডল দাস।
Autism থাকা শিশুর জন্য sensory brush কেন জরুরি, চলুন দেখে নিই আজকের ভিডিওতে। Sensory brush যাকে বলে sensory brush, sensory brush মূলত deep pressure and touch therapy দিয়ে শিশুদের sensory processing উন্নত করতে ব্যবহৃত হয়। কেন sensory brush ব্যবহার করা হয়? Autism থাকা অনেক শিশু শরীরে টাচ নিতে পারে না, হালকা স্পর্শে বিরক্ত বা ভয় পায়, বেশি স্পিনিং বা জাম্পিং করে, মনোযোগ ধরে রাখতে পারে না, অতিরিক্ত sensory সিকিং আচরণ করে। Sensory brush শরীরে নার্ভ সিস্টেমকে শান্ত করে এবং sensory ইনপুট কীভাবে প্রসেস করতে হয় তা সাহায্য করে। Sensory brush কীভাবে কাজ করে? ব্রাশিং দিলে ডিপ প্রেশার ইনপুট যায়, টাচ সেন্সিটিভিটি কমে, শরীর রিল্যাক্স হয়, হাইপার অ্যাক্টিভিটি কমে, সেলফ রেগুলেশন বাড়ে, স্লিপ অ্যান্ড ফোকাস ভালো হয়। এটা ব্রেন এবং স্কিনের সংযোগ শক্তিশালী করে, যে শিশুদের বিশেষ উপকার। Autism spectrum disorder, sensory processing disorder, ADHD, hyper active children, touch defensive kids. কবে ও কতবার ব্যবহার করানো যায়? সাধারণত 2-3 ঘন্টা পরপর দিনে কয়েকবার। স্পিচ থেরাপি, প্লে থেরাপি বা স্টাডি টাইমের আগে দিলে ভালো ফল পাওয়া যায়, কিন্তু ওটি স্পেশালিস্টের গাইডলাইন অনুযায়ী ব্যবহার করাই বাধ্যতামূলক। নিজে নিজে শুরু করবেন না, জয়েন্ট, মুখ, পেটের সামনে ব্রাশ ব্যবহার করবেন না। ভুল পদ্ধতিতে করলে ওভার স্টিমুলেশন হতে পারে। প্রপার কোনো সাইকোলজিস্ট বা কোনো থেরাপিস্টের সাহায্য নিয়ে সঠিক পদ্ধতি মেনে তবেই কিন্তু আপনাকে এই sensory brush শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা জরুরি। সুবিধা, ফলাফল: টাচ সেন্সিটিভিটি কমায়, পড়া, খাওয়া, গ্রুমিং সহজ হয়, ডিপ প্রেশার দেয়, শান্ত রিল্যাক্স হয়ে ফোকাস বাড়ে, বডি অ্যাওয়ারনেস বাড়ায়, gross and fine motor skill উন্নত হয়, sensory ওভারলোড কমায় এবং মেলডাউন ও ট্যান্ট্রাম কমে।